গাড়ি নেওয়ালা চাচা আমাদের জন্য প্রতি দুই মাস পর পর নিয়ে আসে নিউ নিউ আপডেট, যেখানে আপডেট থাকে কম, বাস থাকে বেশি। তবে সেই বাসগুলা কিন্তু আমাদের পিছন দিয়া ঢুকে না, ঢুকে যারা বিয়ার খেলে, সিএস খেলে তাদের পিছন দিয়া। আমরা তো ভাই সোশ্যালে থাকি, সোশ্যাল আপডেট দিলে কি না দিলেও কি। তবে এইবার গাড়িনা এমন একটা আপডেট দিছে, আমি গাড়িনার দালাল না, তারপরও গাড়িনার প্রশংসা করি।
Thanks.
তো সোশ্যালের মধ্যে গাড়িনা কি কি আপডেট দিল আর কি কি দিল না সেটা নিয়ে আজকে কথা হবে। কিন্তু কথা হওয়ার আগে যেটা করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা এক লাখের খুব কাছে।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নাই খুব ভালো রয়েছে, যাদের বউ বাচ্চা নাই কোল বালিশ না থাকো। তো কথার মধ্যে কথা হচ্ছে, সোশ্যালে কিন্তু অনেকগুলো আপডেট দিছে গাড়িনা, মানে কি কমু চুম্মা, এত জোস জোস আপডেট, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই। বিশেষ করে যে মাছ মারার যে আপডেটটা, এটা তোমাদের আমি দেখাই। তো চলো মাছ মারার এই জায়গায় যাই।
এই যে দেখো আমি চলে আসছি এই জায়গায়, এই জায়গা থেকে কিন্তু মাছ মারতে পারবো। এই যে একটা আপু মাছ মারতাছে, তো চলো ফিশে আমরা ফালাইলাম। তো চল মাছ আজা। তো দেখো কিভাবে মাছ মারবা। এই যে ফিশ হুক হইছে, এই যে এখন এনে ধরতে হবে, যখন সবুজের মধ্যে আবো, আরে গেছে গা মাছটা। আবার আমরা মারি, তোমাকে দেখাইতে যাই মাছটাই ধরতে পারলাম না। যাই হোক, সবুজের মধ্যে যখন আবো তখন আর কি এটা দিতে হবে। এই যে এই তো মাছ, এই ল মাছ, ক্রাউন ফিশ পাইয়া গেছি ভাইয়া। এখন চাইলে এটা আমরা সেলও করতে পারবো, চাইলে ব্যাগেও রাখতে পারবো। আমরা সেল করে দিই, আমাকে টাকা দরকার, বিশ টাকা পাইছি। যাই হোক,
দেখছো ভাই, মাছ মারা যায়, মাছ বেচাও যায়, মানে জোস, মানে উম উম্মা লেভেলের আপডেট, সেই ভালো লাগছে। আর যদি তোমরা আমাদের ছাপড়ি টপ থেকে ডায়মন্ড টপ করো তাহলে তোমাদের এই এইরকমই ভালো লাগবে, ঠিক আছে? তো যারা যারা টপ করতে চাও চলে যাও আমাদের ছাপড়ি টপ, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
ঠিক আছে।
এই আপডেট আমার সব ভালো লাগছে, মানে একবারে ভালো লাগছে। বাট একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হইতেছে এই আপডেটেও কোনো মাইয়া পাত্তা দিতেছে না। মানে ভাই আপনারা কি আপডেট দেন যে কোনো মাইয়াই পাত্তা দেয় না? আপনাদেরকে এমন আপডেট দিতে হবে যে আপডেট দিলে মানে মাইয়া গো সামনে দাঁড়াইলেই মাইয়া পড়ে যাবো। তারপর এক I love you বাবু, তোমাকে ছেড়ে আমি বাঁচবো না, আমি বিষ খাবো, এটা করবো, এটা করবো, এইরকম একটা আপডেট দেন ভাই, তাহলে ভাই আরো ভালো লাগবো। মানে কেমনে বুঝাবো, মানে আপনাকে পুরো চুম্মা দিয়ে দিতে মন চাইবো, বুঝছেন ভাই? তো যারা আপডেটে কাজ করেন তারা বিষয়টা একটু লক্ষ্য করেন, ঠিক আছে?
লা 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 গুজো সিটি, এই তো ল ভাইয়া, দেখছো ভাইয়া জোস জোস। মানে এই জায়গাটা আমার সত্যি বলতে অনেক ভালো লাগছে এবারের আপডেট, কেননা সোশ্যাল আজ পর্যন্ত এরকম বড় মানের কখনো আপডেট আসে নাই, এইটাই ভাই প্রথম। এন্ড আমি এর আগে একবার আসছিলাম বৃষ্টি পড়ে, যে দেখছো ভাই বৃষ্টি পড়তেছে ভাই, কত ভালো লাগতেছে, মানে কি বলবো, জোস এন্ড জোস, অস্থির একটা আপডেট। এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। এই জায়গায় তুমি দাঁড়ায়া বৃষ্টির সিটি, এনে কি কফি খাওয়া যাবো? দাঁড়াই তো দেখি কফি লেখা উঠতেছে, কফি দিবে? এনে কি কফি দেওয়ার কোনো সিস্টেম আছে? নাই। যাই হোক, এনে দাঁড়ায় তুমি ফিল নিতে পারবা, বাংলাদেশে দাঁড়ায়া কোরিয়ার ফিল নিতে পারবা। জোস ভাই জোস, ভালো লাগতেছে আমার কাছে, জোস লাগছে, অস্থির আপডেট। এন্ড আরো কিছু আপডেট আছে আমি তোমাদেরকে দেখাই। এন্ড অপোনেন্ট পাশে যাওয়ার জন্য এখানে চাপ দিবা টেলিপোর্ট, এন্ড আবারও ব্যাক চলে আসবা। এন্ড এইবার তোমাদেরকে আমি দেখাই আরো কয়েকটা পরিবর্তন আসছে।
সেটা হচ্ছে এই যে মালটা কো মালটা, এই যে এই জায়গায় দাঁড়ায় তুমি ছবি নিতে পারবা। আর এবার কিন্তু ছবি নেওয়াতে গেলেও অনেকগুলা স্টাইল করা যায়, যেমন তুমি এই যে আগে তো জাস্ট শুধু এই যে camera zoom in zoom out করা যেত না, বাট এখন কিন্তু ভাই ভিন্ন। এখন পোস্টগুলো বাড়াইছে, অনেকগুলা পোস্ট তুমি নিতে পারবা। আহ, সেই সাথে এমনি তুমি রোটেট করতে পারবা। দাঁড়াও দেখাই, এই যে ক্যামেরা হুক দিয়া এই যে তুমি ক্যামেরা সেম জায়গায় রাইখা তুমি চাইলে যেরকম দৌড়াইতে পারবা। জোস না ভাইয়া, জোস না বিষয়টা, জোস জোস জোস। এই ল দেখছো, এই জায়গায় দাঁড়ায়া তুমি ওই জায়গায় যাইতেছো। তো অস্থির একটা আপডেট। তো আরো চাইলে ক্যামেরার আরো কিছু ডিফল্ট সেটিং করছে, যেমন ক্যামেরার লুক এই যে উপরে নিচে করতে পারবা, ড্রোন শটের মতো উপরে করতে পারবা, নিচেও করতে পারবা। আর এটা চাপ দিলে এই যে পিছে আসবে, সামনে আসবে, ড্রোন শট। ওই ল ছাপরি নাজমুল সাথে তার বিলাই। তো এই আপডেট আসছে। অ্যান্ড ফিল্টারও কিন্তু দেওয়া যায়, যেমন এই যে ফিল্টার দেওয়া যায়, এই ফিল্টার দেওয়া যায়, পিক্সেল ফিল্টার, মানে ফিল্টারও দিয়ে তুমি চাইলে এরকম করতে পারো, ভিডিও বানাইতে পারো। বুঝো নাই, মানে জোস করছে ভাই, জোস। তো যাই হোক, এটার সাথে এই যে এইটাও দিছে, জোস করছে। তবে সবচেয়ে বড় দরকার এই ঘরে কি আপডেট এসেছে ভাই, এই ঘরটা অনেক আপডেট দরকার। কেননা আ না করে নাই গাড়ি না, যদি কোনো লোক আমার এই ভিডিওটা দেখেন ভাই, তাহলে আপনার কাছে রিকোয়েস্ট, এই ঘরটার একটা ছোট ঘর বানায় দেওয়া দরকার, আর একটা ওই যে দরজা বানায় দেওয়া দরকার পাবজির মতো, যেন আহ, দরজা লাগাইয়া ভিতরে <clears throat> কাজ কাম করতে পারে। মানে কি কাজ কাম সেটা না বলি। আর অবশ্যই দরজা লাগায় যদি কেউ ভিতরে থাকে তাহলে বাইরে থেকে জানি কেউ আসতে না পারে, ঠিক আছে? এরকম একটা সিস্টেম করে এনে খালি একটা ঘর না, আরো অনেকটি ঘর বানানো দরকার, যেন অনেকগুলা কাপল একসাথে তাদের কাজ কাম করতে পারে। তো যাই হোক, সেই সাথে আমরা আরো কিছু আপডেট দেখবো। ফুটবল খেলার মাঠ তো এটাই রয়েছে। তো এই পাশে কিন্তু রয়েছে দেখো জোস, এই পাশে ছবি তুলতে পারবা তুমি চাইলে। এই পাশে মানে মিউজিয়ামের মতো জোস করছে। এন্ড এই ঘরের, এই ছোট ঘরে কি কোনো আপডেট টাপডেট আসছে? কোনো বিছনাপাতি না, একটা বিছনা দিলে কাপল গুলো অনেক সুবিধা হতো কইরা, মানে প্রেম। এই ঘরেও কি কোনো পরিবর্তন আসছে? না, এই ঘরেও তেমন কোনো পরিবর্তন আসে নাই। এন্ড আমরা যেটা দেখবো যে বাজারে কোনো পরিবর্তন আসছে কিনা, যে নতুন পদের কোনো জিনিসপাতি কিনা যায় না, না আগে যা কিনা যেত তাই। এন্ড এই পাশে এই ঘরে কি ঢুকা যাবে? হ্যাঁ, এই ঘরে ঢুকা যায়। এটা কিন্তু আগে ঢুকা যেত না, এই জায়গায় ঢুকা যাইতেছে। জোস কাপলদের জন্য, মানে গাড়ি নাও চাই যে তোমরা ভাই প্রেম প্রীতি করো, কিন্তু কার লাগে করুম, কোনো মাইয়াই দেয় না ভাই। এত সুন্দর আপডেট দিছস, আপডেটের লগে আরো কয়েকটা আপডেট দিয়ে যেন মাইয়া পটে। এন্ড এদিকে কিন্তু কিছু ছবি টবি দিছে। এন্ড আমার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার গোজো, লুলুলু গোজো, এই যে মেরে হাম দোনো এক সাথ। তো যাই হোক, আমাদের এখন টার্গেট একটা মাইয়া পড়াইতে হবে। এই যে একটা মাইয়া। হ্যালো আপু, হ্যালো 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 আপু, হ্যালো সুন্দরী আপু, মুন্নি, হ্যালো মুন্নি আপু, হ্যালো হ্যালো মুন্নি আপু, হ্যালো।
হ্যালো মুন্নি আপু, হ্যালো হ্যালো মুন্নি আপু, सुन रहे हो क्या मेरे बात? हेलो ए सुंदर लड़की किधर जा रहे हो? যে না আমার চেহারা তার না মারবে ভাবের মানে চেহারাটা তো ভাবই হয়েছে ভাই।
তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানি না, তবে চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা কিন্তু এক লাখের খুব কাছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা আর বোবা চ্যানেল সুখে থাকবা, আর নিজের পাশা নিজে থাপড়াবা। আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing? I've been just fine living life with the noose and in my mind.